রাস্তা যা আছে কিন্তু গাড়ি নিয়ে চলে যাওয়া যাবে।
হ্যাঁ, কিন্তু গ্রামের লোক সমস্যা করলে তখন কেস খেয়ে যাবি।
টিউবিং এর খড় টড় দিয়েছে, মানে রাস্তা হয়ে গেছে 3-4 দিন হয়ে গেছে। এর মধ্যে থেকেই যাই।
পুরো কোথা থেকে যাচ্ছি আমরা? পুরো কাঁটার জঙ্গল ভাই, সাবধানে, ছাটা খেয়ে গেলে কেস খেয়ে যাবো। ও তেরি, পুরো জঙ্গল ভাই, কাঁটা জঙ্গল, পুরো কাঁটা জঙ্গল। রাস্তা গুলিয়ে গিয়ে দুই বন্ধু একদম পুরো কাঁটা জঙ্গলে ঢুকে গেছি। মানে 16 নম্বর থেকে 15 নম্বরে আসার চক্করে যে রাস্তা দেখিয়ে দিয়েছে গ্রামবাসীরা, সেই রাস্তা দিয়ে, মানে অ্যাকচুয়ালি মেন যে রাস্তা দিয়ে আমরা জানি সেখানে কাজ চলছে, সেখান থেকে স্কুটি নিয়ে যাওয়া যাবে না, আর তাই একটা বিকল্প রাস্তা দেখিয়ে দিল। তো সেই বিকল্প রাস্তায় ঢুকে দেখি পুরো কাঁটা জঙ্গলে ফেসে গেছে। ওইদিকে দেখুন পাটিলার হাল করছে মাঠে, তোলা ফেলা হবে, ধান গাছের চারা রোপণ করা হবে, তার জন্য হাল করছে। আর চারা তৈরি হয়ে গেলে এইসব যে মাঠগুলো দেখা যাচ্ছে এগুলো সব ধান চাষ হয়ে যাবে।
নারায়ণগঞ্জ বাজারে
আমরা শর্টকাট মারতে গিয়ে পুরো খটখাট হয়ে গেছি, গিয়ে একদম প্রপার মাটির রাস্তা ঢুকে গেছি।
খটখাট হয়ে গেছে।
এখন দেখি কতক্ষণে আমরা মেন রোডটা পাই। শর্টকাট মারতে গিয়ে যে ভুলভাল রাস্তায় ঢুকে গেছি, এখনো রাস্তা খুঁজছি। কিছু কিছু সৌন্দর্য আসছে, খুব সুন্দর। দাদা বৌদি মাছ ধরছে, মাছ ছাড়াচ্ছে, ভিতরে ভিতরে একটা দুটো ঘর দর আছে, খুব সুন্দর। এবার মাটির রাস্তা থেকে ইটের রাস্তায় এসে পৌঁছালাম। দারুণ ভিউ, দারুণ।
দিকে যাচ্ছি জানি না,
জানি না এখন আমরা কোনো ম্যাপ কাজ করছে না, নিজেদের মতো রাস্তা দেখতে পাচ্ছি আর চলেছি। দারুণ জায়গা, সব হলুদ হলুদ গাছ লাগিয়েছে, বড় হয়ে গেছে, উফ সেই ভিউ আসছে।
ওই সব ইয়ে করবে কাঠ।
ও সব তাল গাছগুলো কেটে দিয়েছে, বাড়ির কাঠামোর কাজ করবে মনে হয়, তাই তো? তো সামনে ঢালাই রাস্তা পেয়ে গেছি।
প্রচুর প্লেয়ার।
প্রচুর পেলার, সব ঝাঁটাকাটি তুলছে। গ্রামের সৌন্দর্য আলাদা। 15 নম্বরে একটা জিনিস ভালো আমি দেখেছি,
15 নম্বর না 16 নম্বর এখন কোথায়?
না না 15 নম্বরে কথা বলছি, আমি যে এসেছিলাম, রাস্তার দুধারে সরকার থেকে সুপারি গাছ লাগিয়ে দিয়েছে, এর থেকে বড় পরিকল্পনা হয় না। সেই সেই লাগছে। এটা অনিল মাইতির বাজার। এই খেয়েছে, এটা তো হাট পুরো।
হ্যাঁ,
আমরা এখন হাটে নেমে যাচ্ছি। স্যার কি দোকান আছে? কাপড় দোকান। কোন দিকে? ডান দিকে।
পিচ রাস্তায় উঠবো, কোন দিকে গেলে হবে?
হ্যাঁ, দুজনা দুদিকে দেখাচ্ছিস, কোন দিকে যাবো? হ্যাঁ, গন্ডকাটা যাবো।
বাজার না, আমরা মন্দিরের ঘাটের দিকে যাবো। মন্দিরের ঘাট সোজা সোজা গেলে পিচ রাস্তা পেয়ে যাবো।
ঠিক তো, ঘুরে আসতে হবে না তো?
আর এটা দিয়ে কি অনেকটা ঘুরে হবে?
এই দেখ, যেটা বলছিলাম যে এইদিকে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, যেটা হচ্ছে সুপারি গাছের চারা রাস্তার দুধারে লাগানো।
এগুলো প্রাইভেট।
না, সব সরকারিভাবে লাগানো। ওটা প্রাইভেট হতে পারে, তুই রাস্তা ফলো করে যা, পুরো রাস্তা বরাবর যেখানে ফাঁকা রাস্তা, কেউ কোনো ঘরদোর নেই, সেখানেও সুপারি গাছ লাগানো।
পিচ রাস্তায় উঠবো।
দিয়ে ক্যালভারাসের ডান দিকে।
আচ্ছা, thank you.
শিশুমন্দির বাড়ি এইখানটায় ওই যাদব কাপড় দোকানে কথা বলে
কাদের? আচ্ছা টাটা,
পেরিয়ে সামনে গিয়ে ডান দিকে বলতো
চল দেখা যাক।
আমার পিচ রাস্তায় উঠবো,
পিচ রাস্তা সামনে আছে,
এইটা
এইদিকে সোজা যায়। নে এবার কনফিউশন, একজন এদিকে দেখেছে, দুজন মানুষ,
বলছি পিচ রাস্তায় যাবো, এইটা ওই মন্দিরের ঘাটের দিকেই যাবো, কিন্তু
দুজন মানুষ, রাস্তা দুটো, দুজনে দুদিকে দেখিয়ে দিয়েছে। চল এবার কোন দিকে যাবি? মন্দিরে বাজারের রাস্তাটায় উঠলাম,
হেভি রাস্তা এটা কিন্তু।
সুন্দর রাস্তা। আমার 15 নম্বর ব্লক, মানে 15 নম্বর লাটের ব্লক যে গ্রামটা ছিল, সেই গ্রামে এই রাস্তার কথা উল্লেখ আছে। আমি এসেছিলাম। এরকম ফাঁকা রাস্তা হবে, আর হাতে থাকবে টু হুইলার, আর মাথায় হেলমেট।
ওরে তেরি হেভি সাজিয়েছে কিন্তু,
হ্যাঁ দারুণ সাজিয়েছে। গ্রামের দিকে এসে এইরকম একটা লোকেশন পাবো ভাবতে পারিনি।
দেখ বসার সিট করে দিয়েছে,
এই পুরো ঝিলটার সাইডে বসার সিট করে দিয়েছে,
মাঠের চারদিকে বিভিন্ন স্ট্যাচু করেছে, বিশাল বাংলা।
জিরাফ স্ট্যাচু,
দেখ গ্রামের ভিতরে এরকম একটা জিনিস করে দিয়েছে। খারাপ।
এখানে দারুণ করেছে। মানে গ্রামের ভিতরে এসে, এত দূরে এসে
নাম শিশু উদ্যানের চারিদিকে
এত সুন্দর একটা পার্ক দেখতে পাবো ভাবতে পারিনি।
মৌজা হরেক রামগোপাল
বিভিন্ন স্ট্যাচু করেছে, এখানে জিরাফ, আর এইদিকে সামনে রয়েছে গন্ডার, আর ওদিকে দুটো ডাইনোসর। তো বেরিয়ে যাচ্ছিলাম, দেখে আর যেতে পারলাম না, নেমে গেলাম। গেটে তালা মারা, বাট যতটা দেখাতে পারবো দেখিয়ে দেবো।
গেলি না,
বাবা, ভিতরে তো দুটো হাতি, একটা সাদা হাতি, একটা কালো হাতি। তারপর রয়েছে ওদিকে সিংহ মহারাজ, হরিণ রয়েছে, খ্যাঁকশিয়াল রয়েছে। দারুণ ব্যাপার,
সুন্দর চাই
সুন্দর করেছে, সুন্দর।
সাদা
দেখা যাক কবে চালু হয়।
চালু হলে আসতে হবে।
কি ভারী রে ভাই, প্রচুর ভারী। দাঁড়া এবার ফটো নিবি, ভিডিওটা অফ করে দি।
দারুণ জিনিস দেখলাম রামগোপালপুর গ্রাম পঞ্চায়েতে, যে শিশু উদ্যান সহ পার্ক করেছে, অপূর্ব হয়েছে, অপূর্ব।
কোনো আন্ডার
একটা বোরিং চলছে কত সুন্দরভাবে, ম্যান পাওয়ার বাদ দিয়ে এখন সব টেকনোলজি।
এই সামনে গিয়ে এই বেরিয়ে গেছে রাস্তাটা।
এই সেই স্কুলটা, হরেন্দ্রনগর জুনিয়র হাই স্কুল।
এই সামনে হাই স্কুল আছে,
আর এই সেই মাঠটা,
এই সামনে একটা হাই স্কুল আছে, এই মাঠে ফুটবল খেলতে
এই মাঠটাই মনে পাটিলর দিয়ে মাটি চাষ হচ্ছে, এগুলো সব ধান চাষ হবে। এই সামনে এটা একটা স্বাস্থ্য কেন্দ্র গ্রামের ভিতর। এই যে দেখুন, এই পুকুরে সব গ্রীষ্মকালে জল সেচে মাছ ধরে নিয়েছিল, এখন নতুন চারা মাছ দিয়েছে। গ্রাম ঘুরতে হলে এইসব জায়গায় ঘুরতে হবে, হ্যাঁ কষ্ট করতে হবে ভাই, অপশন না পেলে।
এত রাস্তা হেঁটে হেঁটে এসেছি।
ঠাকুরচক শিশু শিক্ষা কেন্দ্র।
তখন তো আমাদের নিশ্চিন্তপুর সাইকেল নিয়ে যাওয়াটা কোনো ব্যাপার নয়, তাই না? মনে আছে সে মেলাতে যেতাম,
হ্যাঁ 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 হ্যাঁ, গ্রাম ঘুরতে হলে এইসব জায়গায় ঘুরতে হবে, তবে গ্রামীণ সৌন্দর্য দেখে মন শান্তি পাবে।
বসন্তলার মেলা সেই আগের মতো এখনো হয়? বড়
হয়নি,
বৈশাখ মাসের থেকেই তো হয় মনে হয়, বৈশাখ জ্যৈষ্ঠতেই হয়।
হ্যাঁ এই হয়ে গেল জাস্ট কদিন আগে। হেঁটে হেঁটে সে দোকানদার কাকিমাটা বলছে তুমি ভিডিও করছো, ভালো আছেন তো, মনে পড়েছে? ঠিক আছে।
একটা সুন্দর মাটির দোতলা বাড়ি দেখুন, অপূর্ব।